আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে করে কিছুক্ষণ আগেই আমরা পৌঁছে গিয়েছি সুবর্ণভূমি বিমানবন্দরে। সুবর্ণভূমি বিমানবন্দর থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত বিশ্বের চতুর্থ বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে করে আমরা ঢাকা থেকে ব্যাংককে এসে পৌঁছালাম। তো ল্যান্ড করে দিয়েছে, কিন্তু সামনে যারা আসছে এরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আমরা যেহেতু মিডিলে ছিলাম এই জন্যে সামনের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। অনেক মানুষ, কারণ এটা অনেক বড় ছিল, এই জন্যে আস্তে আস্তে সবাই বেরোচ্ছে, আমরাও যাচ্ছি। তো প্লেন থেকে বের হলাম, বের হয়ে এইদিকে একটা করিডোরের মতো আছে, এটাতে করে সামনে যে মেইন এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের লবিতে পৌঁছানো লাগে। তো আমরা সামনের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। আর বিমানের সব তো প্যাসেঞ্জার আছে, সবাই রাস্তা ধরেই সামনের দিকে যাচ্ছে। আমাদের এখানে পৌঁছাতে প্রায় তিন ঘন্টার মতো টাইম লেগেছিল, আর আদার্স ফর্মালিটি শেষ করতে করতে আরও এক ঘন্টার মতো, কারণ এয়ারপোর্টটা এত বড়, এত বড় এয়ারপোর্ট আসলে মানে ঘুরে শেষ করা যাচ্ছে না। প্লেন থেকে নেমে প্রায় আধা ঘন্টার মতো হেঁটে তারপর আপনার যেখানে লাগেজ কালেক্ট করতে হয় সেখানে যেতে হবে। তবে এয়ারপোর্টটা এত সুন্দর, দুই পাশের দৃশ্য এত সুন্দর, কারণ এখানে দুই পাশে গ্লাস দেওয়া, গ্লাসের সাইড দিয়ে রানওয়ে দেখা যাচ্ছে, এই জন্যে হাঁটতে আসলে খুব একটা অসুবিধা হচ্ছে না। আর সুবর্ণভূমি বিমানবন্দর থাইল্যান্ডের আন্তর্জাতিক বিমানবন্দর। তবে সুবর্ণভূমি ছাড়াও আরও একটা বিমানবন্দর আছে, সেটার নাম হচ্ছে ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দর। দু হাজার ছয় সালে পনেরোই সেপ্টেম্বর থেকে সীমিত পরিসরে অভ্যন্তরীণ রুট আনুষ্ঠানিকভাবে উড্ডয়ন করে। এরপর একই বছরে আঠাশ সেপ্টেম্বর তারিখে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যিকভাবে চলাচল করতে শুরু করে এই এয়ারপোর্টে প্লেন। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, হেঁটে হেঁটে আসলে আমাদের যে লাগেজগুলো কোন বেল্টে দিবে সেটা খুঁজছি। এখানে অনেকগুলো কনভেয়ার বেল্ট আছে, তো এরকম one two three four five six অনেকগুলো আছে। তো আমাদেরটা মেবি দিবে টুয়েলভে, এই জন্যে আমরা ওয়ান টু থ্রি এরকম ক্রস করতে করতে টুয়েলভের দিকে যাচ্ছি। তবে এই এয়ারপোর্টে যারা একটু হাঁটতে কষ্ট, কিছু দূর পর পরে এরকম যে দাঁড়ালে আপনার চলন্ত সিঁড়ির মতো আছে, আপনাকে নিয়ে যাবে সামনের দিকে, আপনার হাঁটা লাগবে না। কারণ এত বড় বড় লন যে আপনার এক মানে এক পাশ থেকে আরেক পাশে যেতে মনে হয় বিশ পঁচিশ মিনিট টাইম লেগে যায়। এর জন্য এই ব্যবস্থা করা আছে যেন মানুষ হাঁটতে হাঁটতে টায়ার্ড না হয়ে যায়।
তবে এই এয়ারপোর্টের নামটা অনেক সুন্দর, সুবর্ণভূমি। আর এই নামটা এসেছে রাজা ভূমিবল অতুল্যতেজ কর্তৃক সুবর্ণভূমি নামটি দেওয়া হয়েছে, যা সোনালী রাজতন্ত্রকে তুলে ধরে। স্টোন আর্কিটেক্টস কর্তৃক ভবনের নকশা প্রণয়ন করা হয়। আইটিতে জেভি মূলত এর অবকাঠামো নির্মাণ করে। বিমানবন্দরে পৃথিবীর সর্বাপেক্ষা উঁচু ও মুক্ত অবস্থায় দাঁড়ানো কন্ট্রোল টাওয়ার রয়েছে, যা উচ্চতায় একশো বত্রিশ দশমিক দুই মিটার। এছাড়াও এছাড়াও পাঁচ লাখ তেষট্টি হাজার বর্গ মিটারের বিশ্বের চতুর্থ বৃহত্তর একক ভ্রমণ টার্মিনাল রয়েছে। বিশ্বের দশম ও এশিয়ার ষষ্ঠ ব্যস্ততম বিমানবন্দর এটি। এছাড়াও দেশের শীর্ষে থেকে দুই হাজার বারো সালে তিপ্পান্ন মিলিয়ন যাত্রী বহন করে। সর্বমোট পঁচানব্বইটি বিমান স্থাপিত বিমান ঘাঁটিতে রয়েছে। দু হাজার বারো সালে ইনস্টাগ্রামে বিশ্বের সর্বাপেক্ষা জনপ্রিয় স্থানরূপে দেখানো হয়েছে। লাগেজের কাছে যেতে যেতে আমার আরও বেশ খানিকটা সময় লাগবে। যেতে যেতে এই বিমানবন্দরের কিছুটা ইতিহাস জেনে নেওয়া যাক। উনিশশো ষাটের দশকের শুরুতে ব্যাংকককে দ্বিতীয় আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। এরপর উনিশশো আটষট্টি এর প্রথম দিকে এইটি নির্মাণ কাজ ধীর গতিতে শুরু হয়। ফলে এ প্রকল্পটি নির্ধারিত সময়সীমার পাঁচ থেকে সাত বছরেও শেষ হবে বলে মনে হচ্ছিল না। আন্তর্জাতিকভাবে এই বিমানবন্দরটি নির্মাণে থাই সরকার আন্তর্জাতিক মানের এই বিমানবন্দরটি নির্মাণে থাই সরকার এক লক্ষ পঞ্চাশ হাজার মিলিয়ন থাই বাত অথবা চার দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ রাখে। তার মধ্যে সরকার ও রাষ্ট্র সংস্থা থেকে এক লক্ষ সাতত্রিশ হাজার মিলিয়ন বাত এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে তেরো হাজার মিলিয়ন বাত ছিল। উনিশশো তিয়াত্তর সালে বত্রিশ দশমিক চার বর্গ কিলোমিটারের ভূমি অধিগ্রহণের মাধ্যমে ক্রয় করা হয়। দু হাজার পাঁচ সালে উনত্রিশ সেপ্টেম্বর থাই বিমানবন্দর কর্তৃপক্ষ নিরানব্বই জন বৌদ্ধ সন্ন্যাসী আমন্ত্রণ জানিয়েছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। দু হাজার ছয় সালে তিন থেকে উনত্রিশ জুলাই পূর্ণাঙ্গভাবে বিমানবন্দরে পরীক্ষামূলকভাবে বিমান পরিচালনা করে। তবে মাঝখানে এটা নিয়ে কিছুটা বিতর্কও ছিল, যেমন দু হাজার সাত সালে জানুয়ারি মাসে সুবর্ণভূমি রানওয়েতে চাকার দাগ খুঁজে পাওয়া যায়। এর ফলে পূর্ব দিকের রানওয়েটি মেরামতের জন্য বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ ও বিমানের প্রতিনিধিগণ নিরাপত্তার কারণে পার্শ্ববর্তী ডনমুয়াং বিমানবন্দরে অবতরণের পরামর্শ দেন। সাতাইশ জানুয়ারি দু হাজার সাত সালে বিমান পরিচালনার অধিদপ্তর বিমানবন্দরের নিরাপত্তা সনদ নবায়নে অস্বীকৃতি জানায়, কেননা থাই আইন অনুযায়ী আইসিওর চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা গ্রহণ করছিল ও বিমান পরিচালনা অব্যাহত রাখে। দু হাজার সাত সালের পরে এটা সংস্করণ করে বর্তমানে এটা খুব ভালো মানের একটা আন্তর্জাতিক বিমানবন্দর।
তো আমরা এখনও আমাদের বেল্টের কাছে যাওয়ার জন্য ওয়েট করছি, কিন্তু আমাদের লাগেজ এখনও পর্যন্ত আমরা কালেক্ট করতে পারিনি। তবে এখানে যেতে যেতে আপনারা যারা সিম কিনতে চান বা ডলার থেকে বা টাকা থেকে থাইবাত নিতে চান, তারা এখানেই পেয়ে যাবেন। বিভিন্ন শপ আছে, এখান থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এরকম বেশ কিছু এক্সচেঞ্জ হাউস আছে। আর এখানে কিছু দোকান আছে, এই দোকানই বলবো, ওখানে গাড়ির বিভিন্ন কার্ড পাওয়া যায়। কেউ কেউ যদি অনেকদিন থাকে তাহলে এখান থেকে আপনারা মাইক্রো, প্রাইভেট কার, ট্যাক্সি যেটাই নিতে চান এখানে কথা বলে নিতে পারবেন। তারপর সিমও কিনতে পারবেন এয়ারপোর্টের ভিতর থেকেই। তবে এয়ারপোর্টের ভিতর থেকে কিনতে গেলে কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে। আপনারা যদি একটু কম দামে সিম কিনতে চান তাহলে একটু এয়ারপোর্টের বাইরে গিয়ে কিনলেই ভালো। তবে মানি এক্সচেঞ্জ করতে গেলেও কিন্তু সেমই, এয়ারপোর্টের ভিতরে আপনার দাম বেশি পড়বে বাতের, তো বাইরে থেকে যদি কিনতে চান তাহলে আপনারা একটু বেশি পাবেন। তো যাদের পায়ে একটু সমস্যা এদের আসলে হুইল চেয়ার নিয়ে নেওয়াই ভালো, কারণ এত লম্বা আমরা এখনও বেল্টের কাছেই যেতে পারিনি বেল্ট কালেক্ট করার জন্য। I hope দুই তিন মিনিটের মধ্যে মনে হয় চলে যাব। তবে এত ঝলমলে এত সুন্দর, হাঁটতে আসলে ভালোই লাগছিল। তবে বেশ কিছু রেস্টুরেন্টও আছে, তাহলে কিছুক্ষণ রেস্টুরেন্টে বসে রেস্টুরেন্ট নিতে পারবেন বা খেতেও পারবেন। তবে আমরা আর এখানে রেস্টুরেন্টে বসে টাইম নষ্ট করতে চাচ্ছিলাম না। আমরা চাচ্ছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব এয়ারপোর্ট থেকে বের হয়ে হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুরতে বেরোবো। আমরা যেহেতু থাইল্যান্ডে ঘুরতে এসেছি, আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি ঘুরতে বের হয়ে যেতে। আমাদের হোটেল আগে থেকে ঠিক করা ছিল, তো আমরা লাগেজগুলো কালেক্ট করে ট্যাক্সি করে চলে যাব। তো এখানে ট্যাক্সি মোটামুটি অ্যাভেলেবল, আর ট্যাক্সি পেতে খুব একটা প্রবলেমও হয় না। যেমন আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়াতে গ্র্যাব ইউজ করেছিলাম, থাইল্যান্ডে ট্যাক্সি অ্যাভেলেবল, গ্র্যাবে তো দরকার পড়ে না। তবে যে পরিমাণ বড় সেই পরিমাণ মানুষ আসলে নেই। না, আমরা বাংলাদেশের এয়ারপোর্টে যখন যাই তখন মানুষ যেমন গিজগিজ করতে থাকে, এখানে কিন্তু মানুষ খুব একটা দেখা যাচ্ছে না, খুবই কম। এই যে কিছু কিছু যে ট্যুরিস্ট যাচ্ছে এই।
তবে আমরা লাগেজ কালেক্ট করার আগে এখন এখানে ইমিগ্রেশন, এখানে আমাদের ইমিগ্রেশন হবে। এখানে আসলে আর ভিডিও করা যাবে না, এখন আমি রেখে দিব। আমার ইমিগ্রেশন শেষ হোক, ইমিগ্রেশন শেষ করে যখন আমি লাগেজ কালেক্ট করব তখন আবার ভিডিও করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে যদি মানে কাস্টমসের লোকেরা দেখে তাহলে ঝামেলা হতে পারে। তবে আমি চেষ্টা করছি আর দুই এক মিনিট ক্যামেরাটা চালু রাখার, কিন্তু বেশিক্ষণ রাখা ঠিক হবে না, কারণ এখানে যারা কর্মী আছে এরা অনেক সময় দেখে দেখে আমাকে বলে যে ক্যামেরা কেন। আমি যেহেতু একটু ভিডিও করি, আমাকে প্রায় এটার সম্মুখীন হতে হয়। আর আমাদের তো খুব একটা প্রবলেম হচ্ছিল না ইমিগ্রেশন ফেস করতে।